আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, ৭ই ভাদ্র, ২৭শে সফর, ২২শে আগস্ট। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin আজ ৩ দিনের সফরে রাজশাহী আসবেন। সফরকালে তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি পর্যালোচনা ও স্থানীয় প্রশাসন ও নিরাপত্তা সংস্থার সঙ্গে মতবিনিময় করবেন। সফরসূচি অনুযায়ী সফরের প্রথম দিন আজ প্রধান নির্বাচন কমিশনার বিমানযোগে ঢাকা থেকে রাজশাহীতে পৌঁছবেন এবং রাজশাহী সার্কিট হাউসে অবস্থান করবেন। আগামীকাল সার্কিট হাউসে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা এবং উপজেলা কর্মকর্তাগণের সঙ্গে একটি মতবিনিময় সভায় অংশগ্রহণ করবেন। সভায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি, নির্বাচনী কার্যক্রমের গুণগত মান, নিরাপত্তা এবং জনসাধারণের অংশগ্রহণ বাড়ানোর বিভিন্ন বিষয়ে আলোচনা করা হবে। একই দিন বিকেলে আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে RPATC-তে রাজশাহীতে আরও একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হবে। রাজশাহী জেলা সফরের মাধ্যমে প্রধান নির্বাচন কমিশনার নির্বাচনের প্রস্তুতি তদারকি করবেন এবং সকল সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে কার্যক্রমের সময়সূচি এবং দায়িত্ব যথাযথভাবে পালন করতে নির্দেশনা দেবেন। সফরের শেষ দিন ২৪শে আগস্ট সকালে প্রধান নির্বাচন কমিশনার বিমানযোগে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল বলেছেন, ফুটবল ফেডারেশনে যেমন দায়িত্ব কাঠামো তৈরি করে দেয়া ও প্রশিক্ষণে সহায়তা করা, তেমনি সবার দায়িত্ব শিক্ষার সঙ্গে ক্রীড়ার চর্চাকে যুক্ত করা। গতকাল বিকেলে রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেডিয়ামে বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে আয়োজিত উইমেন আন্তঃহল ফুটবল প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। বাফুফের সভাপতি বলেন, জাতীয়তাবাদী দল বিশ্বাস করে শিক্ষার জায়গাকে আরও প্রসারিত করার জন্য প্রতিটি বিশ্ববিদ্যালয়ের স্টেডিয়াম এবং প্রতিটি বিশ্ববিদ্যালয়ের সামনে খেলার মাঠ থাকা উচিত। রাজশাহী বিশ্ববিদ্যালয় এগিয়ে রয়েছে, এখানে একটি সমৃদ্ধ স্টেডিয়াম রয়েছে। বাফুফে এবং জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই স্টেডিয়ামের আরও উন্নয়নে কাজ করা হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সভাপতি সুলতান আহমেদ রাহির সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান।
জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা আয়োজন উপলক্ষে আয়োজিত রচনা কুইজ ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। গতকাল পুলিশ লাইন্সের ড্রিল শেডে জেলা পুলিশ আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পুলিশের রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শাহজাহান। অনুষ্ঠানে ডিআইজি বলেন, পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের সৃজনশীল কার্যক্রমে নিয়োজিত থাকতে হবে। শিক্ষার্থীদের স্বাভাবিক মানসিক বিকাশ নিশ্চিত হবে, তারা মানবিক মানুষ হিসেবে গড়ে উঠবে। এর ফলে দেশ ও জাতি উপকৃত হবে। ডিআইজি শিক্ষার্থীদের প্রতিদিন একটি করে ভালো কাজ করার পরামর্শ দেন। জুলাই গণঅভ্যুত্থানের চেতনাকে হৃদয়ে ধারণ করে মেধার চর্চা, দায়িত্বশীল হওয়া এবং সকলের অধিকারের প্রতি যত্নশীল হওয়ার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে নাটোরের পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হুসাইন সভাপতিত্ব করেন। নাটোর জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। বগুড়া শাহজাহানপুরে চপিনগরে ভালনারেবল উইমেন বেনিফিশিয়ারি কর্মসূচির আওতায় দুস্থ নারীদের মাঝে চাল বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা চপিনগর ইউনিয়নে দুস্থ পরিবারের মাঝে প্রতিজনকে ৩০ কেজি করে চাল বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন উপজেলা বিএনপির সভাপতি এনামুল হক শাহিন। এ সময় উপস্থিত ছিলেন চপিনগর ইউনিয়ন বিএনপির সভাপতি মঞ্জুর কাদের মন্টু, চপিনগর ইউনিয়নের panel chairman Rafiqul Islam, tag officer ও কৃষি কর্মকর্তা মোস্তাফিজুর রহমান সহ ইউনিয়নের অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। চাল বিতরণ অনুষ্ঠানে বক্তারা বলেন, দুস্থ ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোই মানবতার প্রকৃত পরিচয়। বর্তমান সময়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নিম্ন আয়ের মানুষ কষ্টে আছে। এই পরিস্থিতিতে চাল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব জিনিসপত্র জনগণের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। তাই এ ধরনের কর্মসূচি গরিব মানুষের জন্য বড় সহায়তা। শুধু চাল বিতরণ নয়, সমাজের সর্বস্তরে মানবিক সহযোগিতা পৌঁছে দিতে হবে। সিরাজগঞ্জের তাড়াশে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত আউশ ধানের উন্নত জাত বিষয়ে মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। গতকাল তাড়াশ উপজেলার তালম ইউনিয়নের চাঁদপুর গ্রামে বিনা উদ্ভাবিত আউশ ধানের উন্নত জাত বিনা ধান ১৯, বিনা ধান ২১ ও ব্রি ধান ৯৮ এর প্রায়োগিক পরীক্ষণ মূল্যায়ন ও চাষাবাদ সম্প্রসারণের লক্ষ্যে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উপকেন্দ্র ঈশ্বরদীর আয়োজনে মাঠ দিবসটি অনুষ্ঠিত হয়। বিনা উপকেন্দ্র ঈশ্বরদীর পিএসও এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা ফেরদৌস ইকবালের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিনার মহাপরিচালক ড মোহাম্মদ আবুল কালাম আজাদ। বিশেষ অতিথি ছিলেন বিনার উদ্ভিদ প্রজনন বিভাগের বিভাগীয় প্রধান ড ফাহমিনা ইয়াসমিন, কৃষিতত্ত্ব বিভাগের বিভাগীয় প্রধান ড মোহাম্মদ হাবিবুর রহমান, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাড়াশের কর্মকর্তাবৃন্দ এবং চাঁদপুর গ্রামের কৃষক কৃষাণীবৃন্দ।
সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৬ ডিগ্রি সেলসিয়াস। সে সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল শতভাগ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ৪২ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ৬টা ৩৩ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।